বলতে পারবো যে আমরা 20% প্রজ্ঞাপন পাইছি, আমরা 10 এখন নেব, আর বাকিটা 5-7 মাস যদি আমরা অপেক্ষা করতে হয় বা 8 মাস আমরা ওইটা অপেক্ষা করে আমরা নিব। কিন্তু তারা আসলে তাদের জায়গা থেকে একেবারে ছাড় দেয়নি। আমরা ওখান থেকে চলে আসছি, এসে আমাদের 5টা পর্যন্ত আমাদের এটা তাদের অনুরোধের প্রেক্ষিতে আমরা স্থগিত করেছিলাম যমুনার দিকে মার্চ করার। ওখান থেকে এসে আমরা নেতৃবৃন্দ লম্বা মিটিং করেছি, রাজনৈতিক দলের বিভিন্ন নেতৃবৃন্দ আমাদেরকে কথা বলেছেন, আমাদের সাথে অনুরোধ করেছেন যে যমুনার দিকে এখন যদি পদযাত্রা করা হয়, আপনাদের শান্তিপূর্ণ আন্দোলনে অন্য কেউ ঢুকে, বিশেষ করে ইতিমধ্যে আপনারা শুনেছেন অধ্যক্ষ সেলিম ভূঁইয়া যে অবসরপ্রাপ্ত শিক্ষক, যার শিক্ষকদের আন্দোলনের সাথে বিন্দুমাত্র সম্পর্ক থাকার কথা না, তার মহাসচিব জাকির হোসেন, তার তো শিক্ষকতার এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হওয়ার কোনো সুযোগও নাই। কারণ এখানে আমি পরিশ্রম করছি, রোদে আমি পড়তেছি, আমি বৃষ্টিতে ভিজতেছি, এখান থেকে যদি 2 টাকা আমি যদি পাই, এই 2 টাকা দিয়ে আমি আমার পরিবারকে নিয়ে একটু ভালোভাবে চলতে পারবো। সেলিম ভূঁইয়ার কি লাভ হবে, জাকিরের কি লাভ হবে, কারণ সে তো শিক্ষক না। তো সুতরাং আমরা করছি আন্দোলন, ওইদিকে উপদেষ্টা মিটিং করে জাকিরকে নিয়ে এবং সেলিম ভূঁইয়াকে নিয়ে। অত্যন্ত মানে আশ্চর্যজনক বিষয়, মিনিস্ট্রি ব্রিফ করছে আমাদের সাথে কথা বলে, ওখানে মিনিস্ট্রির আপনার সিনিয়র অফিসাররা থাকবে, ওখানে জাকির হোসেন আপনার ওখানে বসে আছে, আপনি এসে দাঁড়িয়ে আছে আপনার উপদেষ্টার সাথে। আমাদের কাছে মনে হচ্ছে যে এটা ছিল আলোচনার নামে একটা আইওয়াস, এবং উপদেষ্টা ইচ্ছা করে সেলিম ভূঁইয়া এবং আপনার জাকিরকে নামাইয়া দিছে যে কোনো রকমের ষড়যন্ত্রের মাধ্যমে যাতে এটাকে বিতর্কিত করা যায় এবং যাতে আমাদের আন্দোলনটা সফল না হয়। সেই জায়গা থেকে আমাদের কাছে মনে হয়েছে যে না, তাদের ফাঁদে, উপদেষ্টার এই ফাঁদে পা দেওয়া যাবে না, কারণ সে খুদ নিজেই ষড়যন্ত্রের সাথে জড়িত। এই জন্য আমরা ফাঁদে পা দিয়ে নেই। নেতৃবৃন্দ আমাদেরকে, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ আমাদের বলছেন যে আপনারা ওইটা একটু ইয়ে করে
আজকে আপনাদের অনশনে কতজন শিক্ষক অংশগ্রহণ?
আমি একটু ওইটা শেষ করি, একটু শেষ করি। আমরা পরে এটা স্থগিত করেছি, কিন্তু স্থগিতের অর্থ এই না যে আমরা আমাদের এটা থেকে আমরা ফিরে গিয়েছি। তো আমি এইটুকু সরকারকে বলতে চাই, আমরা কিন্তু প্রত্যেকটা কর্মসূচি শান্তিপূর্ণভাবে করেছি, আমরা কিন্তু আপনাকে স্পেস দিচ্ছি, কিন্তু আমাদেরও একটা ধৈর্য সীমা আছে। আপনি যদি আমাকে অনন্ত অসীমকাল এখানে রাখার চিন্তা করেন, আমরা ইতিমধ্যে মোটামুটি খসড়া আলোচনা করেছি। আমরা আগামী রবিবারে আমাদের সারা বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষক কর্মচারীকে আমরা আহ্বান জানাবো আসার জন্য, তাদের পরিবারকে বলবো আমরা আসার জন্য, আমাদের শিক্ষার্থীকে আহ্বান জানাবো, আমাদের অভিভাবকদেরকে আহ্বান জানাবো। আমরা সকলকে বলবো আগামী রবিবারে যাতে ঢাকায় আসে, এবং আমরা আমাদের সর্বশক্তি নিয়ে আমরা যমুনা অভিমুখে আমরা পদযাত্রার সিদ্ধান্ত হয়তো আমরা নিতে বাধ্য হব, যদি সরকার এর মধ্যে এই শান্তিপূর্ণ আন্দোলনকে বিবেচনায় না নিয়ে আমাদের সাথে আমাদের বিষয়ে যদি আপনার নিয়ে যদি সমঝোতা না করেন। আপনাকে পরে প্রশ্ন করছি।
আজকে আপনাদের এই অনশন কর্মসূচি দুপুর 2টা থেকে শুরু হওয়ার কথা ছিল, সেই কর্মসূচিতে আপনাদের কতজন শিক্ষক অংশ নিয়েছে এবং আগামীকাল তো আপনাদের কালো পতাকা
অনশনও থাকবে।
অনশনে কতজন শিক্ষক অংশ?
আমরা মাত্র এটা শুরু করেছি, আর কি একটা ওয়েদারে শুরু করেছি এটা আপনারা নিজেরাই প্রত্যক্ষদর্শী। আমরা এটা এখনো মানে ফাইনাল করতে পারি নাই, আমার অনেক শিক্ষক ইনশাল্লাহ থাকবে, আমি হয়তো আপনাদের পরবর্তীতে তথ্যটা দিতে পারবো। আমরা কে কে অনশনে থাকছে আমরা এটা ফাইনাল করবো, আপনাদেরকে তথ্য দিব ইনশাল্লাহ। ওয়েদার ভালো থাকলে হয়তো আমরা এতক্ষণ হয়তো তথ্যগুলো আমরা দিতে পারবো। তো আমরা তবে এটুকু আমি বলতে চাই আপনাদের মাধ্যমে সরকারকে, যে যারা মানে 6 দিনে তপ্ত রোদে মানে মানে ইয়ে করতে পারে, আপনি গরমের মধ্যে দাঁড়িয়ে থাকতে পারে, বৃষ্টিতে ভিজতে পারে, আপনি তাদেরকে আপনার কোনো রকমের প্রতিবন্ধকতা তৈরি করে হুমকি দিয়ে ভয় দেখিয়ে কোনোভাবে আমাদেরকে ফিরিয়ে দিতে পারবেন। ধন্যবাদ।
স্কুলের কি কর্মবিরতি চলবে? স্কুলের
চলবে একেবারে যতক্ষণ না প্রজ্ঞাপন জারি হয় আমাদের কোনো শিক্ষক কোনো রকমের শ্রেণী কার্যক্রম, কোনো রকমের পরীক্ষার দায়িত্ব, কোনো দায়িত্ব তারা পালন করবেন না। অ্যাবসলিউটলি সকল দায়িত্ব থেকে তারা দূরে থাকবেন এবং থাকছেন তারা।
স্কুলে যে তালা ঝোলানোর যে কর্মসূচি আপনারা মানে অনেক সোশ্যাল মিডিয়া থেকে আমরা দেখলাম, এটার ব্যাপারে কি বলবেন?
না, আমরা তো তালা বানিয়ে দিলেন কেন? প্রতিষ্ঠান তো আমাদের না, সরকারের প্রতিষ্ঠান। আমার কোনো তালা দেওয়ার কোনো অথরিটি নেই। আমার যেটুকু ক্ষমতা আছে, আমাকে সরকার আমার সাথে যেহেতু আমার অধিকার দিচ্ছে না, আমি যেটুকু পারি আমি ক্ষুব্ধ হয়ে আমি আমার কাজে আমি যোগদান থেকে বিরত থাকতে পারি। সরকারি প্রতিষ্ঠানে তালা দেওয়ার ক্ষমতা আমার নেই।
Thank you, thank you.